ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে এসেছি মানসিক রোগের ধরনের কিছু পর্যায়, যেমন হতাশা এবং বিষণ্ণতা। অনেকে জানেন না যে হতাশা এবং বিষণ্ণতার ভিতরে পার্থক্য কী। অনেক সময় ভুল করে বিভিন্ন রকম ভুল জানে, সেই ভুলগুলোকে মুক্ত রাখার জন্য আজকে ভিডিওটি। এটা যদি আপনি দেখেন বা এবার নিজের ভিতরে নিতে পারেন লার্নিংটা, তাহলে আপনার ভিতরে যদি হতাশাবোধ থাকে, বিষণ্ণতা থাকে, আপনি নিজের সম্পর্কে আমরা বলি সাইকো এডুকেশন, সেটি আপনি পেয়ে যাবেন। তাহলে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন যদি আপনার ভিতরে হতাশা এবং বিষণ্ণতা দুটো থাকে। হতাশা যেটা হলো ফ্রাস্ট্রেশন আমরা ইংরেজিতে বলি, এবং ডিপ্রেশন বা বিষণ্ণতা যেটা বাংলা বলা হয়। অনেকে এটাকে এককভাবে সেই মনে করে, আসলে একা না, একই রকম না, এটা আলাদা। হতাশা আমাদের যেমন একটা অনুভূতি, এবং ডিপ্রেশন যদি বলা হয় বা বিষণ্ণতা, এটা হলো একটা মানসিক রোগ। বিষণ্ণতা থাকলে তার ভিতরে বেশ কিছু লক্ষণ থাকে এবং যেটা হতাশার ক্ষেত্রে হয়তো বা বেশ কিছু কারণের কারণে হয়। এখন প্রথমে যদি হতাশা বলা হয়, যেটাকে আমরা হোপলেসনেস বলি, সেক্ষেত্রে বলা হয়ে থাকে হতাশা এমন একটি মানসিক অবস্থা যেখানে ওই ব্যক্তি ভবিষ্যৎ সম্পর্কে নিজের আশা হারিয়ে ফেলে। সাধারণত এটি কোনো একটা অবস্থার প্রেক্ষিতে হয়, যেমন আপনার চাকরি না পাওয়া, পরীক্ষা ভালো না করা, সম্পর্কে ভালো না থাকা, দীর্ঘদিন ধরে বিভিন্ন রকমের লক্ষ্য পূরণ হচ্ছে না, এটা ভাবনা। এখন এটা যখন হয় তখন আরও কি বেশ কিছু বিষয় থাকে, সেটা হলো হতাশা কিন্তু অস্থায়ী হতে পারে, আবার স্থায়ী হতে পারে। অনেক সময় দেখছি অনেকে সময়ের সঙ্গে সঙ্গে সহানুভূতিশীল সহায়তায় এটি কাটিয়ে ওঠেন। এখন আসেন বিষণ্ণতার কথাই বলি। বিষণ্ণতা কিন্তু একক কোনো বিষণ্ণ থাকার প্রেক্ষিতেই হয় এটা না। হতাশার মধ্যে যেমন কিছু সীমাবদ্ধতা থাকে, কিন্তু বিষণ্ণতার কিন্তু সীমাবদ্ধ নেই। এর লক্ষণগুলো অনেক রকম থাকে, যেমন দীর্ঘমেয়াদী মন খারাপ থাকা, কোনো কিছুতে আগ্রহ হারিয়ে ফেলা, আত্মসম্মান বোধ কমে যাওয়া, ঘুমের পরিবর্তন হওয়া, খাওয়া দাওয়ার পরিবর্তন হওয়া, ওজনের পরিবর্তন হওয়া, নিজের ভিতরে সুইসাইডাল টেন্ডেন্সি কিন্তু কাজ করতে পারে। বিষণ্ণতা চিকিৎসা ছাড়া ভালো নাও হতে পারে এবং দীর্ঘমেয়াদী সমস্যা পরিণত হতে পারে যদি চিকিৎসাটি না নেওয়া হয়ে থাকে। এখন আসেন তাহলে পার্থক্যগুলো যদি আমরা সংক্ষেপে বলি। প্রকৃতির দিক থেকে হতাশার ক্ষেত্রে এটা কিন্তু আবেগজনিত প্রতিক্রিয়া, যেখানে বিষণ্ণতার ক্ষেত্রে এটা হলো একটা মানসিক ব্যাধি। এরপর স্থায়িত্বের ক্ষেত্রে যদি বলা হয়, হতাশার ক্ষেত্রে এটা সাময়িক হতে পারে, পরিস্থিতি ভিত্তিক হতে পারে, এবং বিষণ্ণতার ক্ষেত্রে এটা কিন্তু দীর্ঘস্থায়ী, দুই সপ্তাহ বা তার বেশি কিন্তু হতে পারে। লক্ষণের ক্ষেত্রে যেটা বলা হয় কেবল আশাহীনতা, হতাশার ভিতরে থেকে কি আশাহীনতা, এবং বিষণ্ণতার ক্ষেত্রে একাধিক উপসর্গ, মন খারাপ, আগ্রহহীনতা, ক্লান্তি ইত্যাদি কিন্তু থাকে। এরপর মনে করেন চিকিৎসকের প্রয়োজনের বিষয়ে যদি বলা হয়, সবসময় কিন্তু হতাশার ক্ষেত্রে দরকার নাই, কিন্তু বিষণ্ণতার ক্ষেত্রে প্রায়ই প্রয়োজন হবে।
আবার ঝুঁকির ক্ষেত্রে যদি বলা হয় যে হতাশার ক্ষেত্রে কিন্তু একটা ঝুঁকি থাকে, লাইফ থ্রেটেনিং থাকে, কিন্তু সেটা কিন্তু মোটামুটি। কিন্তু বিষণ্ণতা থাকলে আত্মহত্যা প্রবণতা অনেক বেশি বেড়ে যেতে পারে। সো এই জিনিসগুলো তো আপনাকে অবশ্যই জানতে হবে, বুঝতে হবে। এবার আরেকটা বিষয়, কখন চিকিৎসা জরুরি, কখন বুঝবেন? এক না এক এক নম্বরে, যখন মন খারাপ দীর্ঘ সময় ধরে থাকবে চিকিৎসকের কাছে যেতে হবে। যখন ঘুম, খাওয়া দাওয়া, গোসল এগুলো ঠিকমতো করতে পারছেন না, আপনাকে চিকিৎসকের কাছে যেতে হবে। যখন মনে হয় জীবনটা অর্থহীন, যখন আত্মঘৃণা বা আত্মহননের চিন্তা অনেক বেশি চলে আসে, অবশ্যই কোনো একজন প্রফেশনালের কাছে যেতে হবে, সাইকোলজিস্ট অথবা সাইকিয়াট্রিস্ট। হতাশা থেকে মুক্তি ও বিষণ্ণতা থেকে পুনরুদ্ধার কি সম্ভব? হ্যাঁ, সম্ভব। সেটা কিভাবে? কাউন্সেলিং, যেমন সিবিটি বা এসিটি, অ্যাকসেপ্টেন্স থেরাপি, এটা কিন্তু খুব ভালো কাজ করে। বিভিন্ন রকম মেডিটেশন এক্সারসাইজ আপনারা অনেকেই জানেন, সেটাগুলো প্র্যাকটিস করতে পারেন। এটা আপনার শরীর এবং মনকে রিল্যাক্স রাখবে। নেগেটিভ চিন্তা যেগুলো থাকবে সেগুলোকে চ্যালেঞ্জ করা, যেটা সিবিটির একটা অংশ, সেক্ষেত্রে প্রফেশনাল সাহায্য আপনি নিতে পারেন বা নিজে নিজে চেষ্টা করতে পারেন আমাদের এই চ্যানেলে যে ভিডিওগুলো দেওয়া আছে সেগুলো দেখে। বেশি বেশি করে সাপোর্ট সিস্টেম গড়ে তোলা, পরিবার, বন্ধু অথবা থেরাপিস্টের কাছ থেকে আপনার সাপোর্টিভ যে বিষয়গুলো সেগুলো আপনি খুব সহজে জানতে পারেন। আশা করি এই ভিডিওটির দ্বারা আপনারা অবশ্যই উপকৃত হবেন। যদি হয়ে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন, আমি অপেক্ষা করব যে কোনো ধরনের কমেন্ট আপনাদের কাছ থেকে পাওয়ার জন্য। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আশা করি। ধন্যবাদ।